রিফাত ভাই, কি কাজ করতেছেন ভাই এটা?
এটা হচ্ছে উইন্ডো গ্লাস রোবট। হ্যাঁ, এটার সাহায্যে হচ্ছে আপনি যে কোনো গ্লাস টাইপের জানালা আপনি খুব সহজে পরিষ্কার করতে পারবেন। এখানে রিমোট সিস্টেম আছে, এটা হচ্ছে আপনার এসিতে কাজ করবে এবং এটার সাথে আপনার লম্বা তার আছে এবং হচ্ছে এটা যাতে না পড়ে যায় সেজন্য এটা একটা দড়ি এটার সাথে দিয়ে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, ধরেন বুর্জ খলিফা বাংলা পৃথিবীতে বিখ্যাত, ওই যে কাজগুলো রয়েছে, আমি নিচ থেকে কাজ করতে পারবো বা?
তো এটা বিভিন্ন সাইজের হয়, এখানে একটা ছোট সিস্টেম আছে আর কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক বড় সিস্টেম লাগবে আর কি, বড় সিস্টেম।
আচ্ছা আচ্ছা, জাস্ট কথার কথা আর কি, যে কোনো বিল্ডিং এর আপনি বাইরে থেকে কাজগুলো পরিষ্কার করতে পারবেন।
তো এটা হচ্ছে, হ্যাঁ রাইট, কারণ এখন দেখা যাচ্ছে কি আমার বাইরে থেকে পরিষ্কার করতে গেলে আমাদের যে লেবার জুলের সাহায্যে কাজ করে অনেকটা রিস্ক।
রিস্ক।
তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এই রোবটের সাহায্যে কাজ করলে আমাদের কাজটা খুব স্মুথ হয় এবং হচ্ছে আপনার মানে রিস্কটা থাকে না আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার রিমোটে অপশন আছে, আপনি চাইলেই
ও আচ্ছা, জাস্ট সোলারে দেখানো হচ্ছে, কিন্তু আপনি কাছে কাজ করতে পারবেন।
রাইট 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 যে কোনো গ্লাসে এই যেখানে আপনি স্প্রে করলে পানি বা লিকুইড আপনি দিয়ে দিতে পারবেন, আপনি অটোমেটিক পরিষ্কার করতে পারবেন আর কি।
চমৎকার ভাই, বাহ চমৎকার আইটেম।
এটা কি বড় ইন্ডাস্ট্রিতে কাজ করলে কি এটা বড় বড় সাইজ আছে?
জি জি, বড় সাইজও রয়েছে,
জাস্ট ছোট থাকলে দেখাচ্ছে, বড় সাইজ আপনার কাছে পাওয়া যাবে।
বড় সাইজও আছে।
আচ্ছা আচ্ছা, যারা
ড্রাই ক্লিনিং তো, ড্রাই ক্লিনিং না?
জি না, এটা লিকুইড, আপনি চাইলে স্প্রে করতে পারবেন।
ড্রাই ক্লিনিং না? লিকুইড অ্যাড করা যায়?
হ্যাঁ হ্যাঁ, যেমন এই দেখেন,
লিকুইড অ্যাড করে আপনি এই দেখেন অলরেডি কিন্তু ধোঁয়া বের হচ্ছে, দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে পানি দিয়েছি আমরা এখানে, এটা আমরা চাইলে ক্লিনার লিকুইড ইউজ করতে পারবে যে কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা এই নতুন প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারবেন।
জি জি
আমরা এখন রয়েছি মুসপানা মেলাতে, এখানে আপনারা সোলারের সকল কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি।